তটিনীর ওপর সন্দেহ আরো দ্বিগুণ হলো পরশুরামের, আর তটিনীকে বাঁচাতে পরশুরাম নিল নতুন চ্যালেঞ্জ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই পর্বতে দেখতে পাওয়া যায় তটিনীর বিপদের কথা জানতে পেরে যায় পরশুরামের বস, আর সে কথা বস পরশুরামকে বলতেই পরশুরাম বলে, যে কোনো উপায় আপনি একটা অন্তত ব্যবস্থা করুন, ও আমার স্ত্রী, ওকে বাঁচাতেই হবে আমায়। তখন বস বলে, আমাদের হাতে আর কোনো অপশান নেই, তবে লাস্ট অপশান হলো তটিনীকে ওর বাপের বাড়ি থেকে অ্যারেস্ট করে ওকে ইমিডিয়েট জেলে ভরে দিতে হবে, তাহলেই তটিনী হবে বিপদমুক্ত। এরপর দেখা যায় হঠাৎই তটিনী ফোন করে পরশুরামকে আর বলে, তুমি সময় মতো চলে এসো কেমন, পিকো লাট্টুকে তোমাকেই কিন্তু সামলাতে হবে, ওদেরকে তোমার হাতে তুলে দিয়ে আমি যাব মাসকাবারি বাজার করতে। তখন পরশুরাম বিপদের আঁচ বুঝতে পেরে তটিনীকে পাড়ার দোকান থেকেই মাসকাবারি কিনে নিতে বলে। তটিনী পরশুরামকে তখন বোকা বানায় আর বলে, 5 কিলো চিনির সাথে 1 কিলো চিনি ফ্রি দেবে, 4টে সাবানের সাথে একটা সাবান এক্সট্রা ফ্রি দেবে, এসব জিনিস তো আর পাড়ার দোকানে পাওয়া যাবে না। এরপর দেখা যায় পরশুরাম ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলতে থাকে, যে করেই হোক আমাকে তটিনীকে বাঁচাতেই হবে, তটিনীকে আমি ভীষণ ভালোবাসি। এরপরই পরশুরাম বলরামকে ফোন করে আর বলে, আমার একটা হেল্প চাই তোর থেকে, আমার শ্বশুরবাড়ির কাছে যে রিক্সা স্ট্যান্ডটা আছে সেখানে একবার আসতে পারবি? আমি লাট্টুকে তোর হাতে তুলে দেবো, তুই ওকে একটু স্কুল পর্যন্ত পৌঁছে দিবি প্লিজ। আজকে পুরো রাস্তাটা আমায় তটিনীকে কভার করতে করতে যেতে হবে। তবে কি শেষ পর্যন্ত পরশুরাম পারবে নিজের স্ত্রীকে রক্ষা করতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।